হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের পাঠ্য বইয়ের পাঠ
তিন।
ময়লার বাক্স। ময়লার বাক্সটা কি এটা নিশ্চয়ই আমরা সবাই বুঝি, যে এখানে যে বক্সে ময়লা ফেলে সেটাকে বলে ময়লার বাক্স। তো চলো এটা নিয়ে একটি কথোপকথন আছে, আমরা পড়ে ফেলি। তো এখানে সুন্দর কিছু ছবি দেওয়া আছে, আগে ছবিগুলো খেয়াল করি। দেখো প্রথম ছবিতে দেখা যাচ্ছে এটা একটা একটা দোকান। দোকানে কি আছে? দোকানে অনেক জিনিসপত্র আছে, কলা আছে, আর এখানে দুজন ব্যক্তি আছে। তো তাদের মধ্যে কি কথোপকথন হচ্ছে দেখো, এখানে এই যে আরো চিহ্ন দেওয়া আছে, এখানে যে চিহ্নটি দেওয়া আছে বোঝা যাচ্ছে এই বৃদ্ধ ভদ্রলোক কথা বলছে। বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। এই লোকটি বলছে এই দোকানদার সাহেবকে যে এই যে এই এই যেটা যে ছোট্ট মেয়েটি, এ হচ্ছে ওনার নাতনি, আর এই ওনার নাম হচ্ছে হারুন সাহেব। তারপরে দেখো এই হারুন সাহেবের সাথে এই যে ছোট নাতনির কথোপকথন কি হলো। হারুন সাহেব বলছে তোমার নাম কি? আর এই নাতনি বলছে আমার নাম রেবা। তারপর আবার বলছে রেবা তোমার জন্য আমি কি করতে পারি? রেবা বলছে আপাতত কিছু না। এ দেখো এই চিহ্নগুলো খেয়াল রাখবে, দেখো তার মানে ও কথা বলছে, এখানে এই যে চিহ্নটা দেওয়া আছে তার মানে উনি কথা বলছে। তারপরে দেখো দোকানে আরেকজন ক্রেতা এসেছে, উনি বলছে আমাকে একটা কলা দিন তো। উনি কলা কিনে সাথে সাথে কি করছে, গপ গপ গপ, তার মানে গপ গপ করে কলাটা খেয়ে নিল। তারপরের পৃষ্ঠায় আছে, তারপরের ছবিটাতে দেখো এই যে দেখো পড়ে আসে পড়ে আছে কলার খোসা। তার মানে আগে যে ব্যক্তিটা কলা খেয়েছে উনি কলার খোসাটা এখানে ফেলে গিয়েছে। তো ও ভাবছে, দেখো এখানে ডট, এই ডটগুলো চিন্তা করো, এখানে ও মনে মনে ভাবছে কলার খোসায় কেউ আছাড় খেতে পারে। আবার আরেকজন ক্রেতা আসছে, হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। এ ক্রেতা এ হারুন মামার কাছ থেকে কিনতে এসেছে কি এক প্যাকেট বিস্কিট। দেখো বিস্কুটটা হাতে পেয়ে সে কি করছে, কুটকুট করে খেয়ে নিচ্ছে। খাওয়ার পরে পরের ছবিতে দেখো এই যে যে বিস্কিট কিনলো সেও বিস্কিটের প্যাকেটটি কিন্তু ফেলে গেল। আর সেই নাতনি আবার ভাবছে সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। দেখো আগের জন কলা খেয়ে কলার খোসা ফেলে রেখেছে, দ্বিতীয় জন বিস্কিট খেয়ে আবার বিস্কিটের খোসাটা নিচে ফেলে রেখেছে। তারপর দেখো ও বলছে, রেবা বলছে হারুন মামা আপনি কি দুইটা বাক্স দিতে পারেন? হারুন মামা বলছে কেমন বাক্স?
কাগজের বড় বাক্স, আর একটা লেখার কলম লাগবে। তারপরে দেখো রেবা কি করছে দেখো তো, রেবা এই বক্সগুলো নিয়েছে এবং লেখার কলম দিয়ে কিছু একটা লিখছে। কি লিখছে বলো তো? ও এক এক বক্সে লিখেছে কলার খোসা, আরেক বক্সে লিখছে যে অন্যান্য ময়লা। দেখো পরের ছবিতে রেবা দুইটি বক্স রেখেছে, একটি বক্সে কলার খোসা রাখছে আর একটি বক্সে অন্যান্য ময়লা রাখছে ঠিক দোকানের সামনে, যাতে কাস্টমাররা কোনো কিছু খেয়ে এখানেই ফেলতে পারে নির্দিষ্ট একটা ময়লার বাক্সতে। রেবা বলছে এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে, এই যে কলার খোসা অন্য ময়লা। তারপর আরেকজন কাস্টমার এলো, আমাকে একটা কলা দাও হারুন চাচা। তারপরে ছবিটা দেখো, এই মেয়েটি কলা চেয়েছিল, কলা খেলো, কলা খেয়ে কিন্তু আবার কলার এটা ফেলতে নিচ্ছে, ঠিক আছে? দেখো এই যে এই উনি কি বলছে, খোসা এই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। দেখেছো, উনি বলছে যেখানে এ বাক্সে কলা খোসা ফেলো। তারপর এই মেয়েটি কি করলো, বাক্স, ময়লা ফেলার বাক্স। ও খুব আশ্চর্য হলো যে এখানে দোকানের সামনে বাক্সও আছে, তাও আবার ময়লা ফেলার বাক্স, কিন্তু কলা খোসা কলা ফেলছে। তারপরের পৃষ্ঠায় দেখো যে মেয়েটি কলার খোসা ফেলেছিল ও কি বলল, একটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা বুদ্ধিটা কি দেখি তো, ওই যে দেখো খানিকক্ষণ পর ও কি করলো, একটা ছাগল নিয়ে আসলো। ও কি করলো, যেখানে ময়লার বাক্সর মধ্যে ময়লাগুলো ফেলা হচ্ছিল ওখানে একটা ছাগল নিয়ে আসলো। ছাগলটিকে বলছে খাও, তার মানে এই ছাগলটি কলার খোসা খাচ্ছে। তারপর দেখো দোকানদার কি বলছে, হারুন চাচা কি বলছে, দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। তার মানে দেখো গল্পটি কিন্তু খুব সুন্দর এবং খুবই শিক্ষণীয় একটি ব্যাপার, তাই না? আমরা তো বা তোমরা সবসময়ই তো কোনো না কোনো দোকানে যাও, তাই না? এই দোকানের সামনে এমন কলা ঝুলানো থাকে, বিস্কিট খাও, চিপস খাও, তারপর চকলেট খাও, এগুলো তোমরা কি করো, খেয়ে খেয়ে সামনে ফেলে আসো, তাই না? এখন তোমরাও কিন্তু তোমাদের এলাকায় বা স্কুলের আশেপাশের দোকানে এরকম একটা উদ্যোগ নিতে পারো। তাহলে তোমাদের স্কুলের পরিবেশ যেমন ভালো থাকে, দোকানের পরিবেশও ভালো থাকবে এবং যেখানে সেখানে তোমাদের নোংরাও হবে না। কেমন? তোমরা এটা তোমাদের আশেপাশে কাজে লাগাতে পারো। তো চলো দেখি অনুশীলনীতে কিছু কাজ আছে। অনুশীলনীতে কাজটি হলো দেখো মিল করি এবং বাক্য লিখি। এখানে পাঁচটি বাক্য এবং এখানেও আছে পাঁচটি, এই পাশের সাথে এই পাশে এটা মিল করতে হবে, মিল করে এই বাক্যটা এখানে লিখতে হবে। চলো লিখি, যেখানে সেখানে থুতু ফেলবো না, এটা লিখতে হবে।
দুই নাম্বার, রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, এটা লিখব। তিন নাম্বার, বেঞ্চে বা টেবিলে লিখব না। পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো। ফল ধুয়ে খাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী পাঠ নিয়ে কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।